আসসালামু আলাইকুম প্রিয় জব পেপার বন্ধুরা আমরা হোয়াইট বোর্ডে একটা বীজগণিতের ম্যাথ দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথটা আমরা একটু প্রথমত প্রশ্নটা পড়ে দেখি যদি এ কিউব মাইনাস বি সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয় তবে এ বি এর মান কত হবে আমাদের অপশন আছে ক নাম্বার থার্টি ফাইভ খ নাম্বারে ফোর্টি ফাইভ গ নাম্বার ফিফটি ফোর এবং গ নাম্বার ফিফটি ফাইভ তো আমরা খুব কম সময়ের ভিতরে এই ম্যাথটা সলিউশন করবো

নাইন অ্যা করবো তেরো থেকে যদি আমি তাহলে আমাদের থাকবে কত পাঁচশো তেরো থেকে সেভেন চলে গেলে তেরো থেকে সাত চলে গেলে থাকবে এগারো থেকে তিন চলে গেলে আর আট থাকবে আর এখানে মনে মনে যদি এক হয় তাহলে সাতশো ছিয়াশি থাকবে তারপর আমরা যদি অ্যা এর মানটা বের করতে চাই তাহলে আমাদেরকে নাইন দ্বারা ভাগ করতে হবে তো অ্যাবি সমান চারশো ছিয়াশি বাঘ নাইন তাহলে আমরা পাবো কত পাঁচ এখানে থাকবে তিন ছয় চার নম তাহলে আমাদের